এটা হচ্ছে গলার ডিজাইন, সবুতাম থাকতেছে। পুরো বডিতে কিন্তু পিটানো কাজ করা। নিচের প্যানেলটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে।
ওনার
কাজটা দেখেন কি সুন্দর ফিনিশিং। এটা গলার ডিজাইন থেকে শুরু করে পুরো বডিতে পিটানো কাজ করা। এই হচ্ছে ওড়না। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন। লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা ড্রেসগুলো খুব সুন্দর, আনকমন একটা কালার। এটা দেখেন দেখতে মেরুনের মতো লাগে। এই হচ্ছে ওড়না, খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, পিস্টন দেওয়া আছে। এটা হবে নিচের প্যানেল। ওনার কাজগুলো দেখেন কি সুন্দর ভরাট কাজে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পিটানো কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, খুব সুন্দর ড্রেসগুলো কিন্তু খেয়াল করে দেখবেন, খুব সুন্দর ড্রেসটা করে দেখেন কি সুন্দরভাবে কাজ করা।
কাজের কোয়ালিটিটা
দেখেন কাজের উপর স্টোন দেওয়া আছে। হচ্ছে ওড়নাটা, ওড়নার কাজগুলো খেয়াল করে দেখেন কত সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজ করা আছে। এটা খুব সুন্দর একটা ড্রেস, সব বডিতে অল ওভার কাজ করা। কাজের ধরনটা দেখেন, কাজের উপর স্টোন দেওয়া আছে, কিন্তু কুচি দেওয়া আছে। কুচি দেওয়া হাতা করতে পারবেন, ডিজাইন করে হাতাটা করতে পারবেন খুব সুন্দরভাবে। হাতার এক্সট্রা কাপড় দেওয়া আছে। এটা ওনার কাজগুলোকে দেখেন কি গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন কি সুন্দর ড্রেসটা, কালারটা পুরো বডিতে কিন্তু এরকম কাজ। এটা হচ্ছে নিচের প্যানেল, দেখেন কত চওড়া করে কাজ করা আছে।
আছে
নিচের ফুল স্লিভ করতে পারবেন চাইলে, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। কি সুন্দর কাজ। গলার ডিজাইনটা খেয়াল করে দেখবেন কি পরিমাণ সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করা আছে।
বেশ
আর পুরো বডিতে কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ কাজ করা দেখেন, কাজটা এত ঘন করে কাজ দেওয়া আছে, খুব সুন্দর ড্রেসগুলো খেয়াল করে দেখেন।
করা।
এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। দেখেন কি সুন্দর ড্রেস এগুলো। দেখেন গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে গলার ডিজাইন। এটা হচ্ছে হাতা, হাতাটা সুন্দরভাবে কাজ করা আছে। ওনার কাজগুলো খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কালারটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার।
এটা হচ্ছে নিচের প্যানেল।
খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো, খুব সফট কাপড়ের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে।